জেএনইউর ওইটুকুনি চত্বরে এমন কি হাওয়া বা এমন কি খাবার আমরা খাই যে হঠাৎ করে আমরা দেশের বিরোধী হয়ে যাব? আমরা তো এই দেশেই জন্মেছি, এই দেশেই বড় হয়েছি, এই দেশের মাটি, এই দেশের জল, এই দেশের বায়ু, এই দেশের ফল, এই সমস্তটা তো আমাদের। আমরা কেন ভারত বিরোধী হব? বিজেপির কাছে, আরএসএস এর কাছে জাতীয়তাবাদ মানে ভারত মাতা কি জয়। তাদের কাছে জাতীয়তাবাদ মানে মুসলমানকে এই দেশ থেকে তাড়াও। তাদের কাছে জাতীয়তাবাদ মানে উগ্র জাতীয়তাবাদ, বা আমরা যেটাকে বলি এথনো ন্যাশনালিজম, হিন্দু রাষ্ট্র তৈরি করতে হবে আমাদের, মুসলমানরা দ্বিতীয় শ্রেণীর নাগরিক হবে। আমরা আমার মনে হয় সরকারের বিরোধিতা করা তো কোনো অপরাধ নয়। আমরা গণতন্ত্রে রয়েছি, আমরা তো এই মুহূর্তে কোনো অটোক্রেটিক বা কোনো স্বৈরতন্ত্রের মধ্যে নেই যেখানে আমার রাজা যা বললেন বা আমার দেশনায়ক যা বললেন সমস্ত মানুষ তা মানতে এবং তার সঙ্গে সহমত হতে বাধ্য।
নমস্কার, নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আমি প্রিন্স মণ্ডল, এই পর্বে আরেকটি প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। প্রিয় দর্শক, ইতিমধ্যেই আপনারা লক্ষ্য করেছেন বাম ছাত্র সংগঠন, বিশেষ করে CPIM এর ছাত্র সংগঠন যদি বলা হয় ভুল হবে বলে আমার মনে হয় না, সেই CPIM এর ছাত্র সংগঠন এসএফআই এর সর্বভারতীয় নেত্রী, দিল্লির জওহরলাল নেহেরু ইউনিভার্সিটি এর ছাত্রী দীপ্সিতা ধরকে নিয়ে বেশ কয়েকটি পর্বে কয়েকটি প্রতিবেদন আপনাদের কাছে উপস্থাপন করবার চেষ্টা করেছি। সেখান থেকে যথেষ্ট উৎসাহ আপনাদের থেকে পেয়ে আমি যথেষ্ট পরিমাণেই আপ্লুত, আমি খুশি। আর এই জওহরলাল নেহেরু ইউনিভার্সিটিতে ছাত্র রাজনীতি করবার সুবাদে Deepshita Dhar রাজনৈতিকভাবে যথেষ্টই পরিপক্কতা অর্জন করেছে। আর তার সুবাদে এই রাজনৈতিক পরিপক্কতা অর্জন করবার কারণেই আমাদের দেশের বাইরে বিভিন্ন দেশে বাম রাজনীতির প্রচার করতে গিয়ে বিভিন্ন সেমিনারে তিনি বাম বামপন্থীদের হয়ে বক্তব্য পেশ করবার জন্য বিভিন্ন সেমিনারে তিনি আমন্ত্রণ পেয়েছিলেন। বিভিন্ন জায়গায় বাম রাজনীতির প্রচারক হিসেবে তিনি কাজ করেছেন। এছাড়াও আমাদের ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বাম রাজনীতির একজন ছাত্র নেতৃত্ব হিসেবে যথেষ্ট সুনাম তিনি অর্জন করতে পেরেছেন। এরকম একটি বিষয় আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু তার অন্যথা নয়। আমরা যদি এই মুহূর্তে লক্ষ্য করি পশ্চিমবঙ্গের বাম রাজনীতি, বিশেষ করে CPIM পার্টিতে বেশ কয়েকজন যুব নেতৃত্ব, ছাত্র নেতৃত্ব উঠে এসছে, যারা যাদের দেখেই বামপন্থী রাজনীতি, বিশেষ করে CPIM এর হচ্ছে রাজনৈতিক শক্তি অনেকাংশেই বৃদ্ধি পাচ্ছে। এরকম কয়েকজনের নাম যদি আমরা এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরি, এই ছাত্র যুব নেতৃত্বের নাম, তার মধ্যেই সর্বাগ্রে যদি আমরা শুরু করি শতরূপ ঘোষকে দিয়ে, শতরূপ ঘোষ, Minakshi Mukherjee, Deepshita Dhar, ঐশী ঘোষ, সৃজন ভট্টাচার্য, প্রতিকুর রহমান, সপ্তর্ষি দেব থেকে শুরু করে আকাশ কর, এছাড়াও বহু ছাত্র নেতৃত্ব, যুব নেতৃত্ব রয়েছে।
এই যেগুলো নাম বললাম এদের মধ্যে প্রথম সারিতে রয়েছেন অনেকেই, এবং এদের মধ্যে যদি আমরা দীপ্সিতা ধরকে একটু আলাদা করে বেছে রাখি তাহলে দেখব রাজনৈতিকভাবে এতটাই পরিপক্কতা অর্জন করেছে, রাজনৈতিকভাবে তিনি এতটাই সঠিক এবং মার্জিত রাজনীতি, মার্জিত নেত্রী হিসেবে রাজনীতি করে থাকেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য এবং অনন্য যদি বলে থাকি কোনো অংশেই ভুল বলা হবে না। আর এই বামপন্থীদের প্রতি তো বিভিন্ন রাজনৈতিক দলের, বিশেষ করে ডানপন্থী রাজনৈতিক দলগুলো বরাবরই আক্রমণ করে থাকেন। বিভিন্ন কুৎসা এই বাম রাজনীতি সম্বন্ধে মানুষের সামনে তুলে ধরবার চেষ্টা করেন। আর এই বাম রাজনীতির নেতৃত্বদের বিভিন্ন কুৎসার সম্মুখীন হতে হয়, যোগ্য জবাবও তারা দিয়ে থাকেন। বামপন্থী রাজনৈতিক দলের নেতৃত্বকে কুৎসা করে থাকেন ধারাবাহিকভাবে বিরোধীরা, এটাই স্বাভাবিক ব্যাপার। একটি রাজনৈতিক দল আরেকটি রাজনৈতিক দলকে প্রতিহত করবার জন্যে সে খারাপ মানে কুৎসার রাজনীতি, কুৎসার অবলম্বন তারা নিতে পারেন। আমরা দেখেছিলাম শ্রীরামপুরের প্রার্থী ছিলেন CPIM পার্টির Deepshita Dhar, তাকে আক্রমণ করতে গিয়ে কুরুচিপূর্ণ কথারও ব্যবহার আমরা লক্ষ্য করেছিলাম, যদিও Deepshita Dhar সঠিকভাবেই মার্জিতভাবেই তার জবাব দিতে পেরেছিলেন। এটা তো হলো রাজনৈতিক দল আরেকটি রাজনৈতিক দলের আক্রমণ করবে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু যদি কোনো সংবাদ মাধ্যমের পক্ষ থেকে নিরপেক্ষতার কথা বলেও যদি সুচতুরভাবে এই বামপন্থীদের উৎসাহমূলক প্রচারের সামনে তুলে আনা চেষ্টা হয়, সেটা সঠিক বলে আমার অন্তত মনে হয় না। ঠিক তেমনি কুৎসা করতে গিয়ে ধারাবাহিকভাবে বেশ কয়েকটি সংবাদ মাধ্যম তারা সুকৌশলে সুচতুরভাবে বাম রাজনীতিকে হচ্ছে হেয় প্রতিপন্ন করে মানুষের সামনে উপস্থাপন করবার একটা ধারাবাহিক প্রবাস প্রয়াস কিন্তু আমরা লক্ষ্য করি। এরকমই একটা হচ্ছে সাক্ষাৎকারে হচ্ছে আমরা দেখেছিলাম দীপ্সিতা ধরকে। এই যে বাম রাজনীতি সম্পর্কে যে কুৎসার অপপ্রয়াস, এই অপপ্রয়াস কুৎসা করে মানুষের সামনে উপস্থাপন করবার যে অপপ্রয়াস, তাকে প্রতিহত করে বামপন্থার সঠিক দিকটাকে মানুষের কাছে তুলে ধরবার যে একটি ধারাবাহিক প্রয়াস এই বামপন্থী রাজনৈতিক দলের মধ্যে রয়েছে, তাদের মধ্যে একজন উল্লেখযোগ্য Deepshita Dhar. এরকমই একটি সাক্ষাৎকারে গিয়ে এই কুৎসার জবাব তিনি কিভাবে দিলেন সেটা একটু আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব। এই যে কুৎসা করে কুৎসার অপপ্রয়াসের মধ্য দিয়ে বাম রাজনীতিকে মানুষের সামনে তুলে ধরবার যে অপপ্রয়াস, সেই অপপ্রয়াসকে কিভাবে Deepshita Dhar হচ্ছে ব্যর্থ করলেন, যোগ্য জবাব দিলেন, সেই সাংবাদিককে চুপ করে দিতে পারলেন, এটাই আপনাদের সামনে তুলে ধরবার আমার এই মুহূর্তে এই প্রতিবেদনটি উপস্থাপন করবার উদ্দেশ্য। শুনতে থাকুন দীপ্সিতা ধরের এই সাক্ষাৎকারটি, তার বক্তব্য। দেখা হবে পরবর্তী আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।
জাতীয়তাবাদী যে রাজনৈতিক দলগুলো রয়েছেন বলে যে দাবি করেন, তারা বলেন জেএনইউতে যারা বামপন্থী যে তারা নাকি কোথাও কোথাও ভারত বিরোধী।
হুম
জেএনইউতে সত্যি কি বামপন্থী ছাত্রছাত্রী যারা রয়েছেন তারা জেএনইউ চত্বরটাকে ভাবেন ভারতবর্ষ থেকে বাইরে?
হুম মানে এটা একটা খুব অদ্ভুত লজিক, মানে আমি এখন ওই লজিকের কোনো খুব স্ট্রেট ফরওয়ার্ড কারণ খুঁজে পাই না। মানে ওইখানে যারা পড়াশুনো করতে যাচ্ছেন, জেএনইউর ওইটুকুনি চত্বরে এমন কি হাওয়া বা এমন কি খাবার আমরা খাই যে হঠাৎ করে আমরা দেশের বিরোধী হয়ে যাব? আমরা তো এই দেশেই জন্মেছি, এই দেশেই বড় হয়েছি, এই দেশের মাটি, এই দেশের জল, এই দেশের বায়ু, এই দেশের ফল, এই সমস্তটা তো আমাদের, আমরা কেন ভারত বিরোধী হব? সমস্যাটা হলো জাতীয়তাবাদকে যেভাবে দু হাজার চোদ্দ সালের পর থেকে সংজ্ঞায়িত করার চেষ্টা করা হয়েছে, ডিফাইন করার চেষ্টা হয়েছে, সমস্যাটা সেখানে। বিজেপির কাছে, আরএসএস এর কাছে জাতীয়তাবাদ মানে ভারত মাতা কি জয়, তাদের কাছে জাতীয়তাবাদ মানে মুসলমানকে এই দেশ থেকে তাড়াও, তাদের কাছে জাতীয়তাবাদ মানে উগ্র জাতীয়তাবাদ বা আমরা যেটাকে বলি এথনো ন্যাশনালিজম, হিন্দু রাষ্ট্র তৈরি করতে হবে আমাদের, মুসলমানরা দ্বিতীয় শ্রেণীর নাগরিক হবে, আমরা এনআরসি করবো, আমরা সিএএ করব, অখণ্ড ভারত তৈরি করব। আমাদের মনে হয় না যে একটা দেশপ্রেমের সংজ্ঞা কখনো এটা হতে পারে। আমাদের কাছে ভারতকে ভালোবাসা মানে ভারতের লোককে ভালোবাসা। যে কৃষকরা বিগত এক বছর ধরে রাস্তায় নামলেন তাদের মাটির জন্য, তাদের জমির জন্য, তাদের বেঁচে থাকার জন্য, তাদের ডিগনিটির জন্য, তারা দেশকে ভালোবাসেন না। যে কৃষক, যে শ্রমিক রাস্তায় নামছেন তাদের অধিকারের জন্য, তারা দেশকে ভালোবাসেন না। কিছুদিন আগে অগ্নিপথ স্কিমের বিরোধিতা করে যে ছাত্র যুবরা রাস্তায় নামলেন, বা তার আগে বেরোজগারির বিরুদ্ধে যে ছেলেমেয়েরা রাস্তায় নামলো, তারা দেশকে ভালোবাসে না। শুধুমাত্র নরেন্দ্র মোদী, আরএসএস, বিজেপি, যারা ওই কপালে তিরঙ্গা, হয়তো ওরা গেরুয়া টিকা লাগাচ্ছেন, ডিপিতে তিরঙ্গা ফ্ল্যাগ বদলাচ্ছেন, তারা শুধু দেশ দেশকে ভালোবাসেন। তাই এই যে নতুন করে দেশপ্রেমকে বা জাতীয়তাবাদকে সংজ্ঞায়িত করার চেষ্টা, আমরা সেটাকে অ্যাকসেপ্ট করি না। আমাদের কাছে জাতীয়তাবাদ নয়, আমাদের কাছে দেশপ্রেম মানে দেশের মানুষকে ভালোবাসা। এখন বিজেপি, আরএসএস তারা যে নীতি নিয়ে চলেন তাতে তো বেশিরভাগ দেশের মানুষ ভালো নেই। আমাদের বেরোজগারি বেড়েছে, আমাদের গরিবই বেড়েছে, গ্যাসের দাম বেড়েছে, জিএসটি বাড়িয়ে সমস্ত সাধারণ মানুষের যে জীবনযাপন সেইটা কঠিন হয়ে গেছে। তাহলে আমি মানুষ মারছি, আমি কৃষক মারছি, আমি ছাত্র মারছি, আমি শ্রমিক মারছি এবং আমি দেশকে ভালোবাসছি, দুটো একসাথে হতে পারে না। যে মানুষকে বিজেপি, আরএসএস মারতে চান, আমরা তাদের হয়ে লড়াই করি, তাদের জন্য লড়াই করি। সুতরাং এই দেশকে যদি সত্যিকারের কেউ ভালোবেসে থাকেন তাহলে তারা আমরাই।
কাশ্মীর প্রসঙ্গে হোক বা অন্যান্য বিভিন্ন ক্ষেত্রে হোক, ভারত সরকারের বা কেন্দ্রীয় সরকারের যে নীতি, সেই নীতির বিরোধিতা এবং সেই বিরোধিতা করে একেবারে অনুশীলন চর্চা করে বিরোধিতা করা হয় রুটিন মাফিক, এবং সেটা জেএনইউ ছাত্রছাত্রীরা আশকারা দেয়।
হুম হুম
এই যে অভিযোগ বারবার ওঠে, এটা তো কিছুটা হলেও সত্যি।
হুম আমার মনে হয় সরকারের বিরোধিতা করা তো কোনো অপরাধ নয়। আমরা গণতন্ত্রে রয়েছি, আমরা তো এই মুহূর্তে কোনো অটোক্রেটিক বা কোনো স্বৈরতন্ত্রের মধ্যে নেই যেখানে আমার রাজা যা বললেন বা আমার দেশনায়ক যা বললেন সমস্ত মানুষ তা মানতে এবং তার সঙ্গে সহমত হতে বাধ্য। ডেমোক্রেসি মানে আমার একটা সরকার থাকবে, সেই সরকারের বিরোধী পক্ষ থাকবে, সাধারণ মানুষ থাকবে, সরকার সাধারণ মানুষের প্রতি অ্যাকাউন্টেবল থাকবে। আমি আমার সরকারকে প্রশ্ন করব যে আপনি সরকার নির্বাচনের আগে বলেছিলেন আমাকে অমুক অমুক করবেন, নির্বাচনের পর আপনি আপনার যে দেওয়া কথা সে কথা রাখলেন না কেন? অথবা আপনি সরকার এমন নিয়ম বানাচ্ছেন যাতে বড় লোকদের অনেক ভালো হচ্ছে কিন্তু গরিব মানুষের ভালো হচ্ছে না, আমি তা নিয়ে প্রশ্ন করব না কেন? জেএনইউতে আমরা প্রতিদিন শিখি, আমাদের ক্লাসের মধ্যেও এটা শেখানো হয় যে প্রশ্ন করো, যদি তোমার প্রফেসর তোমায় কিছু পড়ায় তুমি মেনে নিও না যে সে যা বলছে সেটাই সত্যি, তাকে কাউন্টার করো। যতক্ষণ না পর্যন্ত তোমার মনের অনুসন্ধিৎসা বা তোমার মনের মধ্যেকারের প্রশ্নগুলোর উত্তর তুমি তোমার প্রফেসরের কাছ থেকে পাচ্ছ ততক্ষণ পর্যন্ত প্রশ্ন করো। ফলে প্রশ্ন করা, সেটা সরকার হোক, সেটা ইনস্টিটিউশন হোক, সেটা আমার মাস্টার মশাই বা দিদিমণি হোক, তার মধ্যে কোনো কোনো অপরাধ বোধ নেই, বরং একটা সত্যিকারের ডেমোক্রেসি বা একটা গণতন্ত্র তৈরি করার জন্য এই ডায়লগটা খুব জরুরি। সেইটার অনুশীলন আমরা জেএনইউর মধ্যে করি এবং খুব গর্ব করে বলি যে আপনি বিজেপি হতে পারেন, কংগ্রেস হতে পারেন, যা কিছু হতে পারেন, জেএনইউতে আপনার কথা বলার অধিকার আছে, প্রশ্ন করার অধিকার আছে, মিটিং মিছিল যা কিছু করার অধিকার রয়েছে।
জেএনইউর এই অভিজ্ঞতা নিয়ে যখন ধরুন বাস্তব জীবনে রাজনীতিতে নামেন, যে মুক্ত ধারার কথা বলছিলেন, মুক্ত চিন্তার কথা বলছিলেন, সেই চিন্তাগুলো কি প্রতি পদে পদে ঠোক্কর খায়?
হুম
আর সেই জন্যেই কি জেএনইউ থেকে যে বামপন্থীরা আসেন তারা নিজেরা হয়তো ব্যক্তিগতভাবে পার্টির মধ্যে সিঁড়ি দিয়ে বেয়ে শীর্ষে পৌঁছে যায়, কিন্তু কোথাও পার্টি সরে যায় মাটির সোদা গন্ধ থেকে?
হুম হুম অবশ্যই জেএনইউর মধ্যেকার একটা ইউটোপিয়া রয়েছে, যে ইউটোপিয়া মানে যে যে অ্যাটমসফিয়ারটার সঙ্গে বাইরেটার অনেকটা ডিফারেন্স, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই।
হুম হুম
আমরা যেভাবে ওইখানে বামপন্থী আন্দোলন এবং সাধারণ ছাত্রছাত্রীদের যে পার্টিসিপেশন, জিবিএম করে, আমরা ইলেকশনের আগে জিবিএম করি, যে জিবিএমে আমাদের যারা রিপ্রেজেন্টেটিভ বা যারা নির্বাচনে লড়ছেন তারা ভাষণ দেন, তারা কেন তাদের ভোট দেওয়া উচিত সেই বিষয়ে তাদের ম্যানিফেস্টো তাদের সাধারণ মানুষের সামনে পেশ করেন, তারপর ছেলেমেয়েরা ডিসিশন নেয়।
হুম
ফলে ডেমোক্রেসি বা গণতন্ত্রকে কিভাবে চর্চা করতে হয় সেটা আমরা ওখানে শিখি এবং সেখানে বাইরের যে সমস্ত মডুলেশনগুলো থাকে বা যে মিডিয়েশনগুলো থাকে সেগুলো নেই। এটা এটা সত্যি ঘটনা, বাইরেটা অনেকটা কঠিন। এবং আমি যেহেতু জেএনইউর বাইরে এবং জেএনইউর ভিতরে দু জায়গায় রাজনীতি করেছি, আমি পার্থক্যটা খুব পরিষ্কার বুঝি।
হুম
আমি যখন আশুতোষ কলেজে দাঁড়িয়ে ভারতের ছাত্র ফেডারেশনের কথা বলছি, আমি যে ধরনের রেজিস্ট্যান্স, যে ধরনের ফিজিক্যাল হার্ম সহ্য করেছি, জেএনইউর মধ্যে আমি যখন ভারতের ছাত্র ফেডারেশনের কথা বলেছি, আমাকে সেই একই রেজিস্ট্যান্সের সম্মুখীন হতে হয়নি। হয়তো আমাকে প্রশ্ন শুনতে হয়েছে, তার উত্তর দিতে হয়েছে, কিন্তু আমি এসএফআই এর ঝান্ডা লাগালাম বলে আমাকে এসে থাপ্পড় মেরে চলে গেল, এটা কখনো কোনোদিনও হয়নি। সিমিলার ইভেন যদি এবিভিপির কেউ কারোর ঝান্ডা লাগাতে হয়, তারপর প্রোগ্রাম করতে হয়, সেখানে বামপন্থীর এসে তাকে মারধর করছে, এরকম ঘটনা আমরা দেখিনি। তাই এটা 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 সত্যি জেএনইউর মধ্যে যেভাবে রাজনীতি করা যায় বাইরে তা করা যায় না। কিন্তু আমার মনে হয় আমরা যারা, এবং আমার মতো আরো বহু মানুষ যারা রাজনীতি করেছে, আমি কমরেড বিজুর কথা বলছিলাম, বিজু কৃষ্ণন জেএনইউএসইউ প্রেসিডেন্ট ছিল। এই মুহূর্তে বিজু যে রাজনীতি করছে সেটা তো একদমই পিছিয়ে পড়া প্রান্তিক মানুষের নিয়ে। এআইকেএস এর তিনি এই মুহূর্তে জয়েন্ট সেক্রেটারি। যে কিষান মার্চ আমরা দেখেছিলাম, যে কিষান মার্চে হাজার হাজার মানুষ খালি পায়ে, কেউ কেউ তারা ওই নাসিক থেকে হেঁটে মুম্বাই পর্যন্ত এসেছিলেন। পরবর্তীকালে দিল্লিতে যে কিষান মার্চ আমরা দেখেছি, তা অর্গানাইজ করার ক্ষেত্রে বিজুর মতো এরকম আরো বহু মানুষের একটা ভয়ঙ্কর রকম অবদান ছিল।
হুম।
ফলে আমার মনে হয় যে বলছিলাম এটা আমাদের ব্যক্তিগত রেসপন্সিবিলিটি। জেএনইউ আমাকে যে কমফোর্ট দিল, যে প্রিভিলেজ দিল, সেইটা যেন কোথাও আমার আমাদের যে মেন স্ট্রিম রাজনীতি বা আমার যে জেএনইউর বাইরের সমাজটা, সেইটাকে বুঝতে কোথাও যেন অন্তরায় হয়ে না দাঁড়ায়, তার জন্য আমাদের আরো বেশি করে, আরো বেশি বেশি করে সংগঠনের সঙ্গে জড়িত হতে হবে। কমরেড বিজুরা পথ দেখিয়ে।